হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে সবাই ঠাকুর দেখতে বেড়াচ্ছি শ্যামপুরে। তোমরা শুধু দেখতে থাকো, আমরা শ্যামপুরে ঠাকুর দেখতে এই যে ড্রেস করে নিলাম, বুঝতে পারছো? এই শ্যামপুরে যাচ্ছি ঠাকুর দেখতে। কেমন আছো তোমরা সব বলবে। বন্ধুরা, ঠাকুর দেখতে
সবাই বেরিয়েছি, দেখো সব বন্ধুগুলো সব দাঁড়িয়ে আছে, সবাই হাই করছে। এটা সুনায়ন, ঠিক আছে বন্ধুরা। বাইকে করে সবাই যাচ্ছি, দেখো লাইন ধরে লাইন ধরে সবাই যাচ্ছি। আগে সবাই এগিয়ে আছে, পেছনেও সবাই আছে, পেছনে দেখেছো সবাই এসতেছে, সবাই যাচ্ছে বাইকে করে। বন্ধুরা তোমরা শুধু দেখতে থাকো। এই যে একটা প্যান্ডেল, কত সুন্দর ঠাকুর করেছে দেখাবো, দেখো কত সুন্দর ঠাকুরটা দেখো। বাইকে করে যেতে যেতে ভিডিওটা করলাম। এবার যাচ্ছে এটা আমাদের অর্পণ দাদা ভাই, এটা হচ্ছে সৌভিক, এটা পেছনেরটা আছে গোপাল, ঠিক আছে। আমাদের ডায়লগ মারে বেশি গোপাল। এই যে আমরা যাচ্ছি, মানে এইটাও একটা বলে বাজরি বলে, ছোট বাজরি একটা বলে। এখানে একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি।
সবাই বন্ধুরা মিলে ঠাকুর
কি কালার লাগছে আমরা এক কেন সবুজ নীল কেন নীল কেন আমাদের নীল হয়ে গেছে কেন? এই এই জায়গায় নয় সেটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের কানা। হ্যাঁ দীপ, দীপ, সবাই হাই বলো, হাই করো, হাই করো।
এইটাও একটা ছোট একটা বাজরি, এইটাও প্যান্ডেলটা খুব সুন্দর মেলা বসেছে দেখতে পাচ্ছ। এটা প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এই যে প্যান্ডেলের পুজো মণ্ডপে প্রবেশ করছি, দেখতে যাও পুজো মণ্ডপের প্যান্ডেলটা কত সুন্দর করেছে এখানে, ঠিক আছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। সবাই কে ভিডিও করছে, অনেক বন্ধু আছে, ষোলো জন গেছি আমরা, ষোলো জন মিলে ভিডিও করছি। দেখো সবাই ষোলো জন মিলে কত সুন্দর থিমটা করেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা দেখো সবাই প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো বন্ধুরা সবাই।
কেমন কেমন এইসব প্যান্ডেলগুলো কেমন লাগছে তোমাদের একটু সবাই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। কোনটা ভালো লাগছে, ছোটো বাজরি প্যান্ডেলটা ভালো লেগেছে না বড় বাজরি প্যান্ডেল ভালো লেগেছে, সবাই একটু জানাবে করে। এই যে চলো ভিতরে ঢুকছি আমরা, দেখতে পাচ্ছ কত মানে দুর্গা মাটাকে কত সুন্দর লাগছে, দেখো হেভি সুন্দর করেছে দুর্গা মাটাকে, দেখেছো কত সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগেনি?
চলো এই যে ঠাকুরটা প্যান্ডেলে ঢুকছি, প্রবেশ করছি, দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, দেখো কত সুন্দর লাগছে।
আমার তো লাগছে, দেখো কার্টুনের মতন কি সুন্দর করেছে, খুব ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে একটু কমেন্টে সবাই জানাবে। এই যে পুজো উপরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখেছো, ভালো লাগছে। এবার বড় বাজরি যাচ্ছি আমরা সবাই মিলে, এই যে লাইন ধরে এবার বড় বাজ, এই যে বিশাল বড় প্যান্ডেল করে বাজরি কত সুন্দর যাচ্ছে।
যাচ্ছি বাজরি ঠাকুর দেখতে সবাই মিলে। কত সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা বাজরি, দেখতে পাচ্ছ বন্ধুরা সবাইকে এত সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে গিরিশ, উঠে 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 টপকি না না।
আমরা ওভার ব্রিজে উঠছি, প্যান্ডেল দেখতে ওভার ব্রিজে উঠে যাচ্ছি আমাদের। এই বন্ধুরা সবাই ওভার ব্রিজে যাচ্ছি আমরা প্যান্ডেল দেখতে। এই যে ওভার ব্রিজে উঠেছি, এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে বন্ধুরা, প্যান্ডেলটা কেমন লাগছে বন্ধুরা? কত লোক দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত কত সুন্দর লাগছে।
বাজরির প্যান্ডেলটা কত সুন্দর, কেমন লাগছে তোমরা একটু বলবে। দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা, আমার তো খুব এটাও খুব ভালো লাগছে, এটা তো খুব ভালোই লাগবে, প্রতি বছরই করে।
মানুষদের নিয়ে আসতে করে তুল তুল নিচে দিয়ে মানুষ দিয়ে মানুষকে নিয়ে তুল আসতে,
কত সুন্দর লাগছে প্যান্ডেলটা না, সবাই একটু কমেন্টে জানাবে কার কার ভালো লাগছে একটু জানাবে। প্রচুর লোক হয়েছিল, আমরা ভিড় ঠেলে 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 সব এসেছি, ঠিক আছে। আমরা যে টাইমে একটু গেছি একটু ফাঁকা ছিল, কিন্তু আগেও নাকি প্রচুর ভিড় হয়েছিল, ঠিক আছে।
আছে সাইড সাইড,
সহযোগিতা আমরা বরাবরই পেয়ে থাকি। আমাদের এই মঞ্চে আসার জন্য ওনাকে
ঠিক আছে। আমরা প্রবেশ করছি সবাই মিলে, আমরা প্রবেশ করছি, প্রবেশ করছি, ভিতর ঢুকো, এই তো অটো তুলে নেবো নিচে প্রবেশ করছি আমরা, ঠিক আছে।
মান্না মহাশয়
সিঁড়িতে উঠছি আমরা সবাই মিলে। কত সুন্দর ঠাকুরটা, দড়ি আছে, দড়ি আছে, দড়ি দেখে নিচে কর, নিচে কর, দড়ি আছে।
ঠিক আছে না, প্যান্ডেল ঠিক আছে তো?
হ্যাঁ ওকে ওকে ওকে, খুব সুন্দর হয়েছে,
প্রমোশন করে দিচ্ছি।
খুব সুন্দর হচ্ছে।
নতুন রঙে নতুন ঢঙে দেখো সবাই সেজেছে মাগো তোমার অঞ্জলিতে, মাটি পাড়া গান তোমার আরতিতে জানা।
দেখো মেলা আমাকে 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 খুব ভালো লাগছে বাজরিতে প্যান্ডেল দেখে, খুব ভালো লাগছে। কেমন লাগছে তোমাদের বলবে। সবাই আসবে বাজরিতে ঠাকুর দেখতে, সবাই বাজরিতে সবাই ঠাকুর দেখতে। আছি শ্যামপুর মোড়ে, সবাই দেখে নাও, ক্যামেরাটা দেখো সুন্দর লাগছে। সবাই আছি শ্যামপুর মোড়ে, এই দেখো শ্যামপুর মোড়, এটা শ্যামপুর মোড়, শ্যামপুর মোড়ে সবাই আছি। এই যে আমরা ফুটবল খেলার মাঠে প্রবেশ করছি শ্যামপুর, দেখতে পাচ্ছ সবাই মিলে প্রবেশ করছি। এই যে প্যান্ডেলটা, সবাই আছি ফুটবল খেলার মাঠে প্রবেশ করছি সবাই, দেখতে পাচ্ছ যে মাঠে আছি আমরা। চালবে কেমন লাগছে প্যান্ডেলটা একটু দেখবে, কত সুন্দর লাগছে, দেখে নাও প্যান্ডেলটা কত দৃশ্য, খুব ভালো লাগছে আমাদের, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা বলবো একটু। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাইকে সবাইকে দেখতে পাচ্ছ, এটা আমার বন্ধু, যে দেখছে, খুব বন্ধুরা রেগে যাচ্ছে ভিডিও করছে বলে, খুব সুন্দর লাগছে। এটা আমাদের বন্ধু, এটা অজয় বন্ধু, তার নাম অজয়।
দেখতে পাচ্ছ সবাই কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের লেটু, কিছু কমবেন নাই। এই যে আমার কানা দ্বীপ, এইটা আমাদের কানা দ্বীপ, দেখতে পাচ্ছ? আমার ফটো সবসময় কালো উঠতেছে, ও তো রেগে যাচ্ছে শুধু, সবসময় ফটো কালো উঠতেছে, দেখতে পাচ্ছ? এইটা আমার অর্পণ দাদা আমাদের, এই যে আমাদের অর্পণ, এইটা আমার ভাই সঞ্জু ভাইয়া, এইটা আমার গুড্ডু ভাইয়া, দেখতে পাচ্ছ? তো কেমন লাগছে প্যান্ডেলটা একটু বলবে সবাই, একটু কমেন্টে একটু জানাবে সবাই একটু কেমন প্যান্ডেলটা লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেলটা লাগছে, আর কত সুন্দর ঠাকুরটা আমরা প্রবেশ করছি, ঠিক আছে? প্রবেশ করছি, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। বাইরে বেরোচ্ছি আমরা।